এমন একটি স্থান আছে যেখানে আপনার শৈশবের সমস্ত স্মৃতি লুকায়িত আছে। এমন একটি স্থান আছে যেখানে আপনার জীবনের সবথেকে সুন্দর মুহূর্তগুলো, সোনালিময় জীবনের সেই সেরা সময়টুকু কাটিয়েছেন। এমন একটি স্থান আছে যেখান থেকে শুরু হয়েছিল আপনার স্বপ্ন দেখার প্রথম পথ। প্রাক্তন স্টুডেন্টদের প্রচেষ্টায় অনুষ্ঠিত হয়ে গেল সাত নং দক্ষিণ নবাবগঞ্জ খালাসিডাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ, যেখানে মিলন মেলা হয়েছিল প্রাক্তন স্টুডেন্টদের। এই ভিডিওটি যখন আপনার সামনে পড়বে তখন আপনি এক সেকেন্ডের জন্য হলেও আপনার সেই শৈশবে হারিয়ে যাবেন, ফিরে যাবেন আপনার স্মৃতির পাতায় লিখে থাকা সেই মুহূর্তগুলোর কথা। মনে পড়ে যাবে আপনি কতই না মধুর সময় কাটিয়েছেন এই স্কুলটাতে। আপনার জীবনের সব থেকে ভালো বন্ধুত্ব এখান থেকেই তৈরি হয়েছিল, যেখানে কোনো স্বার্থ ছিল না, যেখানে কোনো চাওয়া পাওয়া ছিল না, শুধু বন্ধুত্বটাই বড় হয়েছিল। আপনি হয়তো এখন দেশের শীর্ষ পর্যায়ের একজন কর্মকর্তা, আপনি হয়তো এখন একজন বড় ব্যবসায়ী, আপনি হয়তো এখন প্রবাসে জীবনযাপন করছেন, কিন্তু এই সময়টার কথা আপনি যখন মনে করবেন তখন মনের অজান্তেই চোখের কোণে পানি চলে আসবে। ভেবে নেবেন কত মধুর সময় আপনি কাটিয়েছেন। মনে পড়ে যাবে সেই শিক্ষকদের কথা যারা আপনাদেরকে হাতে কলমে শিখিয়েছে, যাদের খুনসুটিগুলো আজও আপনাদের মনে পড়ে, যারা আপনাদের হাতে কলমে শিখিয়েছে, যারা আপনাদেরকে পথ দেখিয়েছে উপরের দিকে ওঠার। সময় বদলাবে, ইতিহাস গড়ে উঠবে, কিন্তু আপনি আপনার শেকড়কে ভুলতে পারবেন না। আপনি স্বপ্নের সারথি হয়ে আপনার শৈশবে ফিরে আসতে বাধ্য হবেন। এই স্পোর্টসটা স্থানীয় যারা প্রাক্তন এই স্কুল থেকে পড়াশোনা করেছেন, এখন অন্যান্য জায়গায় পড়াশোনা করছেন, তারা খুব স্বল্প সময়ের মধ্যে একটা সিদ্ধান্ত নিয়ে আয়োজন করেছেন। যেহেতু প্রাক্তনের কথা বলা হয়েছে, অনেকেই বলবেন যে আমাকে কেন জানানো হলো না, আমরা কেন জানলাম না। এখন দেখেন, আপনারা যদি এইখানে ইনভলভ হতে চান, অনেক বড় একটা আয়োজন হয়ে যাবে। সেক্ষেত্রে সময় সাপেক্ষ ব্যাপার, ওইভাবে মেনটেন করা যাবে না বলেই এত স্বল্প সময়ের ভিতরেই ছোট্ট পরিসরে আয়োজন করা হয়েছে। শৈশবের খেলাগুলো আসলেই মজার ছিল। এখনকার মতো মোবাইলের ভিতর সীমাবদ্ধ ছিল না, পাবজি, ফ্রি ফায়ার এগুলোর ভিতরে সীমাবদ্ধ ছিল না। এখনকার সময় এরকম সুন্দর সুন্দর খেলার আয়োজন করা হতো। দৌড়, রশি ঘূর্ণন, বস্তা দৌড়, এরকম আকর্ষণীয় খেলাগুলো খুবই পছন্দের ছিল এবং সবাই উদযাপন করত। জীবন প্রতি মুহূর্তে পরিবর্তন, কিন্তু এই সময়গুলো, এই স্মৃতিগুলো কখনো পরিবর্তন হয় না। এই স্মৃতিগুলোর কথা বরাবরই মনে পড়বে। ইভেন্টগুলোতে সবচেয়ে আকর্ষণীয় থাকে হচ্ছে অন্ধের হাড়ি ভাঙা। মেয়েটি সরাসরি আমার দিকে চলে যায়, একটুর জন্য আমার বাড়ি লাগেনি। সত্যি ইন্টারেস্টিং ছিল এই মুহূর্তটুকু, যেটা আমার সবসময় মনে পড়বে। ফাইনালি আমরা অ্যানাউন্সমেন্ট করে দিই, যারা প্রাক্তন স্টুডেন্ট রয়েছেন তাদের একটি খেলা রয়েছে, একটি ইভেন্ট রয়েছে, যেটা হচ্ছে বল পাসিং। গানের তালে তালে এই বল পাসিং করতে হবে। সবাই আনন্দ উল্লাসের সাথে এই খেলাটিতে, এই ইভেন্টটিতে অংশগ্রহণ করেছিল। দিন শেষে বা সময় শেষে তিনজনকে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয়, যারা এই স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। যারা স্পোর্টস দেখতে এসেছিলেন সবাইকেই ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি, কারণ এই ভিডিওটা একটা স্মৃতি হয়ে থাকবে সবার জীবনে। যখন তাদের সামনে এই ভিডিওগুলো আসবে তখন তাদের মনে পড়ে যাবে, না আমি এখানে ছিলাম, আমি এই স্পোর্টসে অংশগ্রহণ করেছিলাম, আমি উদযাপন করেছি আমার স্কুলের স্পোর্টস। এই যে লম্বা একটি লাইন দেখতে পাচ্ছেন, এরা সবাই হচ্ছে যেমন খুশি তেমন সাজু। এক একজনের পারফরমেন্স সত্যি চোখ ধাঁধানো ছিল। আমি মুগ্ধ হয়ে গেছি তাদের পারফরমেন্সে।
দুইজন যা অভিনয় করেছে জাস্ট অসাধারণ। ইতিমধ্যে আমি একটি ভিডিও আমার পেজে দিয়ে দিয়েছি, এই যে হচ্ছে আরেকটি ভিডিও। এই বিশেষ আকর্ষণ হিসেবে এই কৌতুক অভিনয় এবং নৃত্য পরিবেশন প্রত্যেকটা উপস্থিত দর্শকদের দারুণ আনন্দ এবং বিনোদন দিয়েছে। সবাই শেষ মুহূর্তে কিন্তু দারুণভাবে উপভোগ করেছে এই ছোট্ট ছোট্ট শিশুদের পারফরমেন্সগুলো। ফাইনালি সকলের আনন্দময় ক্ষণে যারা এই স্পোর্টসটি আয়োজন করেছিল সকলের এক নৃত্য পরিবেশনায় শেষ হয় আমাদের এই সুন্দর আয়োজন। দিন শেষে সবাই একটা ভালো এবং দারুণ একটা সময় কাটিয়ে বাড়ির পথে ফিরে।